আগুনে পুড়ে ছাই হয়ে গেল একটি দোকান। মঙ্গলবার রাতে ঘটনাটি ঘটেছে আরামবাগের কেশবপুর ভীমতলা এলাকায়। জানা গেছে, এই এলাকার বাসিন্দা ইসমাইল মোল্লা ও তার জামাই দীর্ঘদিন ধরে একটি দোকান চালাতেন। হঠাৎ করে মঙ্গলবার রাতে তার দোকানে আগুন লেগে যায়। এরপর গ্রামবাসীদের তৎপরতায় আগুন নিয়ন্ত্রণে আনা হয়। ইসমাইল মোল্লা জানান, তিনি টেলারিংয়ের কাজ করেন। ওই একই দোকানে তার জামাই ইলেকট্রনিক্সের কাজ করতেন। তার দাবি, দোকানে থাকা একাধিক টিভি ও জামা কাপড় পুড়ে ছাই হয়ে গেছে, কিন্তু কী কারণে এই আগুন লেগেছিল তা জানা যায়নি।
ওটা ছিল, এখানে একটা অনুষ্ঠান হচ্ছিল, এ, ভীম মেলা হচ্ছে। এখানে লোক রাত যা তা আতঙ্ক চাল করছে। আর ঠিক আড়াইটার সময়তে আমার বাড়িতে খবর যায় যে তোমার দোকান এ হয়ে গেছে, আগুন লেগে গেছে, তুমি তাড়াতাড়ি এসো। এসে দেখি একদম মানে তখন পুড়ে ছাই হয়ে গেছে। কীভাবে হয়েছে এখন আমি ঠিক বুঝতে পারছি নি। এখন মানে আগুন লেগে হয়েছে কি কারেন্টের সার্কিট হয়েছে, তারপরে এখানে ওই যেটা বললাম ওই এখন কিভাবে কি হয়েছে এখন আমি বুঝতে পারছি না। এখন দিয়ে দেবার সন্ধ্যাটা আমি এ করছি না কো, কেন আমার সঙ্গে কারুর এ নাই। আমি এইখানে পঞ্চাশ বছর ধরতে গেলে দোকান আছি, আমাকে সবাই ভালোবাসে, আমাকেও সবাই ভালোবাসে, আমার সেটা সন্দেহ হয়নি। তবে কিভাবে কি হলো সেটা আমি আমার মাথায় আসছে না। এই জামা কাপড় ছিল, আমার দুটো মেশিন ছিল, তারপরে কারেন্টের যাবতীয় জিনিস, পাঁচটা ছটা টিভি ছিল, তারপরে আরও কারেন্টের সব মালপত্র সব অনেক ছিল।
কিসের দোকান আপনার?
আমার টেলারিং দোকান ছিল, আর আমার জামাই একদিকে কাজ করতো, ওই কারেন্টের কাজ সব পাখা ফাঁকা এইসব, মানে সারাসুরি, তারপরে কারেন্টের টিভি সারতো, রেডিও, এসব ইলেকট্রনিক কাজ সব করতো আর কি। এই তো কেশবপুর ভীমতলা, ইসমাইল মোল্লা, পঁয়তাল্লিশ ছেচল্লিশ বছর।
আমরা খবর পাওয়া মাত্রই আমরা এসেছি, এসে দেখলাম সত্যিকারের ঘরটা একদম মানে পুড়ে ছাই হয়ে গেছে এবং ভেতরে অনেক দামি দামি কাপড় চোপড়, মেশিনারি সব জিনিসপত্র ছিল, ওগুলো সব পুড়ে গেছে। ইসমাইল ভাইয়ের, ইনি সর্বপ্রথম হচ্ছে ইনি একটা হ্যান্ডিক্যাপ মানুষ, আর ইনি একটা দর্জির কাজ করে খেতেন এখানেতে। তো দেখছি এখানেতে ওনার বাড়িটা কাল রাত্রেতে যে কোনোভাবেই পুড়ে ছাই হয়ে গেছে। আমরা পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে এবং গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে আমরা ওনার পাশে আছি, থাকবো। আমরা দেখছি, আমরা এক্ষুনি বিডিও সাহেবকে ফোন করেছিলাম, বিষয়টা জানিয়েছি ওনাকে। তো আমাদের দেখি আমাদের ডিজাস্টার ম্যানেজমেন্টে কি আছে, সেখান থেকেও কিছু ব্যবস্থা করব এবং পঞ্চায়েতগতভাবেও কিছু ব্যবস্থা করব। আমার নাম শেখ মিনহাজ আহমেদ, আরামবাগ পঞ্চায়েত সমিতির খাদ্য সরবরাহ দপ্তরের কর্মাধ্যক্ষ।
কি হয়েছে বোঝা খুব মুশকিল, আর কিভাবে পুড়লো সেটাও বলে উঠতে পারছি না। আমাদের কাছে যখন খবর যায়, আমরা আমাদের বাচ্চাগুলো সব এখানে অনুষ্ঠান দেখছিল। রাত্রি একটার সময় আমি এলাম, এসে আহ, বাচ্চাগুলোকে নিয়ে গেলাম। নিয়ে যাওয়ার পরে যখন আড়াইটা বাজছে তখন খবর গেল বাড়িতে যে এরকম দোকানে নাকি আগুন লেগে গেছে। আমরা তড়িঘড়ি করে ছুটে এলাম। কালকে সারা রাত ধরে এই ভীম ক্লাবের প্রত্যেকটা ছেলে সব জল ঢেলে মানে উদ্ধার করার অনেক চেষ্টা করলো, কিন্তু কিছুতেই কিছু হলো না। সবই দেখতে পাচ্ছেন, সব পুড়ে ছাই হয়ে গেছে। আমার উম, কাকা হয়, প্রতিবন্ধী লোক। অনেকটাই হয়েছে, সেটা তো আন্দাজ করা যাচ্ছে না, কেন অনেকগুলো টিভি ছিল, লোক রিপেয়ারিং করতে দিয়েছিল। এটা আমার জামাইবাবু, আমার জামাইবাবু ইলেকট্রিকের কাজ করতো। ওই এক এক সাইডে টেলারিংয়ের আমার কাকা কাজ করতো, আর জামাইবাবু এক সাইডে ইলেকট্রিকের কাজ করতো। ওনার সব যারা টিভি ফিভি সারাতে দিয়ে গেছে বা অনেক নতুন মালপত্র অনেক তোলা ছিল, সেগুলো সব ধূলিসাৎ হয়ে গেছে। আমার নাম জাহির মোল্লা।
নিউনুর সোফা সেন্টার। এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ seven seven nine seven one seven zero zero nine three এবং nine three eight two zero zero three one zero five.